কেমন হবে যদি আজকে আপনাদের সবাইকে আমি নিয়ে যাই এমন একটা হাটে যেখানে অনেক ভ্যারিয়েশনে অ্যাকোয়ারিয়ামে মাছ বিক্রি হয়, তার সাথে অনেক ইউনিক ইউনিক পাখি এবং অনেক কবুতর এবং মুরগিও পাওয়া যায়। এটাই কিন্তু শেষ নয়, এখানে কিন্তু আরো অনেক কিছু পাওয়া যায়। তো জি হ্যাঁ, আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাব খুলনার একটা ঐতিহ্যবাহী বিখ্যাত হাটে, যেটা শুধুমাত্র শুক্রবার করেই বসে। এবং সবথেকে মজার বিষয় হলো এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে তাদের পোষা প্রাণীকে বিক্রি করতে অথবা দেখাতে। অ্যান্ড ট্রাস্ট মি, যখন আমি আপনাদেরকে বলছি যে এখানে এত এত ইউনিক ইউনিক কিছু জিনিস পাওয়া যায় যেগুলো আপনি অনেক খুঁজলেও অন্য কোথাও পাবেন না। আমি চাচ্ছি আপনাদের সবার সাথে আমার নিজস্ব লাইভ এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে, যেন আপনারাও এই হাটে ঘুরতে যাওয়ার একটা পূর্ণ অভিজ্ঞতা পান। তো চলুন আমরা আর সময় নষ্ট না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যেই হাটটা নিয়ে ভিডিও বানাচ্ছি সেই হাটটা কিন্তু অনেক ভোরবেলা বসে। সাধারণত এখানে যেতে গেলে 6:30 থেকে 7টার দিকে বের হওয়া লাগে। তো আমি ঝটপট করে সেই হাটের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। মূলত এই হাটটা প্রত্যেক শুক্রবার করেই বসে এবং এই সকালবেলায় খুলনা নয়াবাটি অঞ্চলেই এই হাটটা সাধারণত বসে থাকে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ যেরকম এখানে আসে, আশপাশ থেকেও কিন্তু অনেক মানুষ আসে এখানে অনেক কিছু কেনাবেচা করার জন্য। হাটে ঢুকতেই প্রথমেই আমার নজর পড়লো এই পাকিস্তানি কবুতরগুলোর দিকে। এখানে কিন্তু টোটাল 6টা খাঁচায় এই সেম ক্যাটাগরির কবুতরগুলো বিক্রি করা হচ্ছিল। পাশেই ছিল এক পেয়ার রেসিং হোমার, যেগুলা কালার কিন্তু অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। দেখুন বেটা ফিশের এই সুন্দর কালেকশনটা, অনেক কালার এবং ভ্যারিয়েশনের বেটা ফিশ কিন্তু এখানে ছিল এবং অন্যান্য মাছের কথা ভুলে গেলে কিন্তু একদমই চলবে না। এই কবুতর জোড়ার নাম আমি ইন্টারনেটে যেয়ে জানতে পারি যে এদের নাম হলো কার্নেও, যেগুলো অনেক হেলদি এবং সুন্দর লাগছিল। খরগোশ দেখতে যেয়ে লিটারেলি একটা লোক ক্যামেরার সামনে চলে আসে। যাই হোক, এই থ্রি মাস্কেটিয়ার্সদের দেখুন, এগুলার নাম হলো কনুর, যেগুলো একত্র হয়ে মনে হয় আমাকেই দেখছিল। আরো অনেক র্যাবিট ছিল এখানে এবং তাছাড়াও সেখানে ছিল এই সুন্দর ইন্ডিয়ান ফ্যান্টেলের জোড়াটা। এদের পাখাগুলা যে অনেক সুন্দর হয় এবং মোস্টলি এরা কিন্তু এদের এই লেজের জন্যই পরিচিত। হাটের মধ্যে এই পাখিটা কিন্তু আমার অনেক বেশি ইন্টারেস্টিং এবং কিউরিয়াস লেগেছে। এটা কোনো জায়গায় একটু শান্তভাবে বসতেই পারে না, এদিক সেদিক যাওয়া আসা করে এবং এটার নাম হলো একটা রেড ব্রেস্টেড প্যারাকিট।
ককাটেলের কালারগুলো এতটা অন পয়েন্ট ছিল যে আমি কি বলবো, একদম মনে হচ্ছে চকচক করছে এরা, তাই না? তাছাড়াও এখানে কিন্তু এই শালিক পাখিটাও বিক্রি হচ্ছিল। যদিও আমি শালিক পাখি বিক্রি করা একদমই সাপোর্ট করি না, আপনারাও চেষ্টা করবেন দেশীয় পাখি কেনা বেচা না করতে। অনেক অনেক কালারের বাজুরিকা ছিল এবং রেগুলার কোয়েল পাখির সাথে দেখুন এই সাদা কালারের কোয়েল পাখিগুলোও কিন্তু বিক্রি করা হচ্ছিল। তাছাড়াও এই ক্লাইম্বিং ককাটেলটাও কিন্তু এখানে ছিল এবং অনেক অনেক লাভ বার্ড, যার মধ্যে একটা ঠোঁট কিন্তু দেখুন অনেক বেশি বড় হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা ঠোঁট কিন্তু অনেক দিন ধরে কাটা হয় নাই। এই ছোট্ট সানকুনারগুলো এখানে মনে হচ্ছিল ঘুমাচ্ছিল, যেহেতু এরাও মনে হয় এত সকালে উঠে অভ্যস্ত না। এতগুলা পাখি দেখতে দেখতে যদি আপনি বোর্ড হয়ে যান তাহলে কিন্তু টেনশন নেই, কারণ সামনে আমি আরো অনেক ইউনিক ইউনিক জিনিস দেখাবো, তো স্টে টিল the end. দেখুন এখানে কত কত বাজুরিকা আছে, যেগুলো একটার সাথে আরেকটা কালারের কিন্তু কম্পিটিশন দিলে কোনটা জিতবে বলাটা অনেক কঠিন। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। ট্রাস্ট মি, যখন আপনি সাবস্ক্রাইব করে দেবেন তখন কিন্তু আপনাদের জন্য আমার এরকম এফোর্ট দিতে আরো অনেক বেশি ভালো লাগে। আরো সামনে যেতে আমি পেলাম অনেক অনেক খরগোশ, যেখানে কিন্তু অনেক কালারের খরগোশ ছিল এবং এই পাখিগুলোর নাম যতদূর আমি জানি সেটা হলো মুনিয়া পাখি। এবং এদের কালারগুলো দেখতে আমার একটা আনন্যাচারাল লাগে, মনে হয় যে ন্যাচারালি হয়তো বা এরকম কালার হয় না, কিন্তু মনে হয় এদের কালার এরকমই থাকে। আরো ককাটেল এবং Love birds দেখতে দেখতে পাশে যখন আমি তাকালাম তখন তো আমার মাথায় ঘুরে গেল। দেখুন এই ইউনিক ক্যাটাগরি মুরগিটা, যেটা আমি ইন্টারনেটে খুঁজেও এটার একটা প্রপার নাম বের করতে পারিনি। যাদের এটার নাম জানা আছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার নিচে কিন্তু আরেক রকমের মুরগি ছিল, যেগুলোর নাম আমি জানতে পারি হলো সি ব্রাইট চিকেন, যেগুলোর পাখনাগুলো দেখুন মনে হচ্ছে ক্যানভাসে আঁকা, এবং এটা যে কেমন চিকেন কে জানে সেটা। আর এই মুরগিগুলোর নাম লিটারেলি কোচিং চিকেন, কে নাম রেখেছে এগুলার? যাই হোক, শুধু যে বড় মুরগি ছিল তাও না, এখানে অনেক হাঁস মুরগির ছোট ছোট বাচ্চাও কিন্তু ছিল। এই মুরগিগুলো সম্ভবত গলা ছেলা মুরগি, আমি যতদূর জানি আর কি। আরেকটু সামনে যেতে আমি পেলাম এই সুন্দর একজোড়া কবুতর, যেগুলোর নাম কিন্তু আমি আসলে ইন্টারনেটে খুঁজে পাই নাই। তো যারা এখানে এক্সপার্ট আছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমার কিন্তু মাশাআল্লাহ এই পেয়ারটা অনেক ভালো লেগেছিল। আরো হাঁটতে হাঁটতে সামনে আসতে আমি কিন্তু আপনাদের ফেভারিট সেক্টর অ্যাকোয়ারিয়াম সেক্টরে চলে আসলাম। আমার বিশ্বাস এখানে অনেক ইউনিক ইউনিক মাছ আমি দেখতে পাবো। শুরু করছি এই সুন্দর বেটা ফিশের কালেকশনের মাধ্যমে। দেখুন এখানে কত রঙের এবং কত সুন্দর সুন্দর বেটা ফিশ ছিল। অ্যাকোয়ারিয়ামের অ্যাক্সেসরি এবং অন্যান্য অ্যাক্সেসরি কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। তাছাড়াও এখানে দেখুন রেড, ব্লু এবং ইয়েলো কোন কালারের চিংড়ি আপনি নেবেন সবগুলাই কিন্তু ছিল।
এই রোটাতে দেখুন কত মাছ একসাথে রাখা, কোনটা রেখে যে আপনি কোনটা পছন্দ করবেন সেটা কিন্তু অনেকটাই কনফিউজিং হওয়ার মতো একটা বিষয়। এখানে কিন্তু গাপ্পির একটা লার্জ ভ্যারাইটিও ছিল যেগুলো আপনি দেখতেই পাচ্ছেন। তারপরে একটা স্টলে আমি দেখতে পেলাম এরকম একটা ইউনিক মাছ। আমি যতদূর জানতে পারি এদেরকে উনি বলছিল দেশীয় ফলি মাছ। দেখতে কিন্তু অনেক সুন্দর এবং এগুলো এক পেয়ার নেয়ার কিন্তু আমার অনেক বেশি ইচ্ছা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আসলে নেওয়া হয়নি। কিন্তু মাছগুলো কিন্তু যথেষ্ট সুন্দর ছিল মাশাআল্লাহ। একটা জিনিস কিন্তু না বললেই নয়, দেখুন এখানে ভ্যানে করে কিন্তু অনেক ক্যাটাগরির গাছও বিক্রি হচ্ছিল। মজার বিষয় হলো ভ্যানের সামনে একটা শালিক পাখি উনি নিয়ে এসেছিল। অ্যাকোয়ারিয়ামের সেক্টর থেকে ঘুরে যাওয়ার সময় আরো অনেক পাখি দেখতে দেখতেই আমার নজর পড়লো এই জায়ান্ট কবুতরটার দিকে। দেখুন এটা সাইজ এবং মাসেল কত বড়, একটা আস্ত ব্রয়লার মুরগির মতো সাইজ এটার। এবং এসব দেখে ঘুরতে ঘুরতেই কিন্তু এই হাটটা আমার সেদিনের মতো ঘোরা কমপ্লিট হয়ে যায়। এখানে যে এত এত ভ্যারিয়েশনের জিনিস পাওয়া যায় আপনাদেরকে আমি কি বলবো। এখন আবার অনেকে এসে কমেন্ট করবেন যে ভাই দাম কেন বললেন না। আসলে এখানে আমি আপনাদেরকে দাম বলার জন্য আসিনি, দাম বলার জন্য আমার অন্যান্য অনেক ভিডিওস আছে যেগুলো আমি আসলে বাজেটের মধ্যে বানানোর চেষ্টা করি এবং সম্পূর্ণ খরচটাই আমি উল্লেখ করে দিই। কিন্তু এখানে আজকে আমি এসেছিলাম আপনাদেরকে এটা একটা প্রপার এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। এখানে আসলে দাম বলার মতো কোনো যৌক্তিকতা আমি খুঁজে পেলাম না। তো যাই হোক, কেমন লাগলো আজকের আপনাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, এবং আপনাদের সাথে আমার দেখা হবে সামনে কোনো ইন্টারেস্টিং নিউ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।